বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তির বিভাগগুলোর আসন সংখ্যা, সাবজেক্টগুলোর। তো প্রথম হচ্ছে কলা অনুষদ, এখানে রয়েছে দর্শনের জন্য রয়েছে একশো দশটি আসন, ইতিহাসের জন্য রয়েছে একশোটি আসন, তারপর ইংরেজি, ইংরেজির জন্য রয়েছে নব্বইটি আসন, বাংলার জন্য রয়েছে আশিটি আসন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আসন রয়েছে একশোটি, আরবি একশো দশটি আসন, ইসলামিক স্টাডিজ একশোটি আসন, নাট্যকলা হচ্ছে পনেরোটি আসন, সঙ্গীত তিরিশটি আসন, ফার্সি ভাষা ও সাহিত্য পঞ্চান্নটি আসন, সংস্কৃত হচ্ছে ছাপ্পান্নটি আসন, আর উর্দু হচ্ছে চল্লিশটি আসন। এখানে হচ্ছে অনুষদের মোট আসন হচ্ছে আটশো ছিয়াশিটি। তারপর হচ্ছে আইন অনুষদ, এখানে হচ্ছে আইনের জন্য সিট রয়েছে একশো দশটি, ভূমি ও আইন প্রশাসন, এটা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন, এখানে রয়েছে পঞ্চাশটি আসন, মোট হচ্ছে একশো ষাটটি আসন। বিজ্ঞান অনুষদ, এখানে গণিত রয়েছে একশোটি, পদার্থবিজ্ঞান চুয়াত্তর, রসায়ন একশো, পরিসংখ্যান হচ্ছে আশি, তারপর হচ্ছে প্রাণ রসায়ন হচ্ছে অণুবিজ্ঞান, এখানে রয়েছে পঞ্চাশটি আসন, ফার্মেসিতে রয়েছে পঞ্চাশটি আসন, তারপরে হচ্ছে হিউম্যান রিসোর্স এটা হচ্ছে ষাটটি আসন, ফলিত গণিতে চুয়াত্তরটি আসন, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান রয়েছে তিরিশটি আসন, মোট হলো ছয়শো দশটি আসন। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বিজনেস স্টাডিজের জন্য রয়েছে হিসাব বিজ্ঞানে রয়েছে একশো দশটি আসন, ম্যানেজমেন্টে রয়েছে একশোটি, মার্কেটিংয়ে রয়েছে একশো দশটি, ফিনান্সে রয়েছে আশিটি আসন, তারপরে হচ্ছে ব্যাংকিং এখানে রয়েছে সত্তরটি আসন, তারপরে হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্টে রয়েছে পঁয়তাল্লিশটি আসন, এখানে রয়েছে পাঁচশো পনেরোটি আসন। তারপর রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে অর্থনীতিতে রয়েছে একশোটি আসন, রাষ্ট্রবিজ্ঞানে নব্বইটি, সমাজকর্মতে চুয়াত্তরটি, সমাজবিজ্ঞানে আশিটি, গণযোগাযোগ ও সাংবাদিকতায় রয়েছে চল্লিশটি আসন, তারপর ইনফরমেশন অ্যান্ড ল্যাবরেটরি ম্যানেজমেন্ট এখানে রয়েছে ছেষট্টিটি, তারপর লোক প্রশাসনে রয়েছে পঞ্চাশটি, নৃবিজ্ঞানে রয়েছে পঞ্চাশটি, ফোকলোরে রয়েছে সত্তরটি, আন্তর্জাতিক সম্পর্কে রয়েছে চল্লিশটি, মোট হলো ছয়শো ছাপ্পান্নটি। তারপরে হচ্ছে এটা হলো কৃষি বিভাগ, এটা হচ্ছে কৃষি বিভাগের মোট রয়েছে একশো বিশটি আসন।